এটার মধ্যে আছে বাংসুর কালেকশন, নতুন মডেল।
বাংসুর কি বাং এটা গায়ে দিলে কি বাংসুর করবো নাকি?
জি না ভাইয়া, নতুন কালেকশন এটা।
আচ্ছা, কাপড়ের ডিজাইনের নাম ভাংসুর কালেকশন না?
জি জি ভাইয়া, জি।
ভাংসুর কালেকশন। এটা কত টাকা রাখতেছেন ভাই?
ফিক্সড এটা পাঁচশো টাকা পড়বো।
ফিক্স হচ্ছে পাঁচশো টাকা পড়বো নাকি? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। বর্তমানে আমরা দাঁড়িয়ে রয়েছি মিয়াবাজার মসজিদ কমপ্লেক্সে আল মদিনা পাঞ্জাবি হাউসে। আজকের ভিডিওর মাধ্যমে আল মদিনা পাঞ্জাবি হাউসে ঈদের নতুন নতুন কি কি কালেকশন আসছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো। সো যারা আমাদের ভিডিওগুলো প্রবাস থেকে দেখেন, যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটি অন্যান্য ভাই বোনেরা দেখতে ভিডিওটি শেয়ার করার পাশে দেখতে পারেন। আমরা আল মদিনা পাঞ্জাবি হাউসের সামনে দাঁড়িয়ে রয়েছি। ওনাদের দুই হাজার পঁচিশ ঈদুল ফিতর উপলক্ষে কী কী কালেকশন আছে ওনাদের সঙ্গে আমরা এখন কথা বলে জেনে নেব। কি অবস্থা ভাই, ভালো আছেন?
এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের নাম রবিউল ভাই।
রবিউল ইসলাম।
ঈদ উপলক্ষে কী কী কালেকশন আনছেন একটু দেখান তো আমাদেরকে।
আমাদের এখানে ভালো ভালো কালেকশনের পাঞ্জাবি আছে, যেমন ধরেন বাচ্চাদের পাঞ্জাবি,
কোন কোন বয়সের পাঞ্জাবি আছে আপনাদের কাছে?
বাচ্চাদের থেকে একবারে বয়স্ক পর্যন্ত সকলের পাঞ্জাবি আছে।
বাচ্চাদের থেকে বয়স্ক পর্যন্ত হচ্ছে ভাইদের কাছে পাঞ্জাবি আছে। তো ভাই প্রথম থেকে বাচ্চাদের যে কালেকশনগুলো আছে এগুলো একটু আমাদেরকে দেখান, আমাদের দর্শকদেরকে একটু দেখান, সুন্দর সুন্দরগুলো।
ঠিক আছে, দেখা যাচ্ছে। এই যে দেখেন বাচ্চাদের পাঞ্জাবি।
এগুলো বাচ্চাদের না?
জি
দেখেন যারা বাচ্চাদেরকে সুন্দর একটি পাঞ্জাবি গিফট করতে চান আপনার বাচ্চাকে পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে, ঈদ হচ্ছে আমাদের বিশেষ করে হচ্ছে বছরের দুইটা ঈদ আসে, তো সেই ক্ষেত্রে হচ্ছে আমরা হচ্ছে পবিত্র ঈদুল ফিতরটাকে সবচেয়ে বেশি প্রাধান্য দিয়ে থাকি কাপড় চোপড়ের ক্ষেত্রে। তো যারা সুন্দর পাঞ্জাবি আপনার বাচ্চাকে গিফট করতে চান ভাইদের দোকানে আসতে পারেন। ভাই প্রথমে যে পাঞ্জাবিটা দেখেন এটা একটু দেখান তো বাচ্চাদের পাঞ্জাবি, এটার দাম কত রাখতেছেন আপনারা?
দেখেন বাচ্চাদের পাঞ্জাবি, এটার দাম পড়বো সাড়ে চারশো টাকা।
চারশো পঞ্চাশ টাকা। চারশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর একটি পাঞ্জাবি। পাঞ্জাবির সাথে কি কি আছে?
পাঞ্জাবির সাথে পায়জামা আছে ফ্রি।
পাঞ্জাবির সাথে পায়জামা ফ্রি আছে না?
জি,
আর আর কোনো কালেকশন আছে বাচ্চাদের একটু দেখান তো আমাদেরকে, কয়েকটা কালার দেখান আমাদেরকে, কয়েকটা কালার দেখান।
আরও বিভিন্ন ধরনের কালেকশন আছে পাঞ্জাবি।
এই যে দেখেন বিভিন্ন ডিজাইনের পাঞ্জাবি ভাইদের কাছে আছে। আর আছে কিনা?
এই যে ফ্যান আছে, পায়জামা ফ্রি, পায়জামা
এটা হচ্ছে পায়জামা, পাঞ্জাবির সাথে পায়জামা ফ্রি। আর কোনো কালার আছে কিনা? আরেকটা কালার আমাদেরকে একটু দেখান।
আরও কালার আছে,
আর বাইরের দোকানের লোকেশনটা কোথায় আমরা অবশ্যই ভিডিও শেষের দিকে গিয়ে বলবো ইনশাআল্লাহ, আপনারা আমাদের সঙ্গে থাকুন। দেখেন প্রত্যেকটা কালার গর্জিয়াস, ডিজাইনগুলো গর্জিয়াস গর্জিয়াস, নতুন নতুন কালেকশন হচ্ছে ভাইদের কাছে আসছে। ভাই এই তো ছোটদের দেখালেন দেখালেন, এখন একটু বড়দের একটু পাঞ্জাবির কালেকশনগুলো আমাদেরকে দেখান তো।
দেখা দিচ্ছি।
এই যে দেখেন
এই যে ভাই বড়দের মিডিয়াম সাইজের বাচ্চাদের পাঞ্জাবি,
মিডিয়াম সাইজের কত বয়স পর্যন্ত পড়তে পারবো এই পাঞ্জাবিটা?
এটা পাঁচ থেকে ছয় বছর পাঞ্জাবি,
পাঁচ থেকে ছয় বছরের যারা সুন্দর পাঞ্জাবি খুঁজেন সেই এই পাঞ্জাবিটা আপনারা সিলেক্ট করতে পারেন। পাঞ্জাবির সামনের ডিজাইনটা দেখেন, কাজগুলো দেখেন, সাথে আবার পায়জামা আছে।
পায়জামা আছে সাথে।
কত টাকা রাখতেছেন ভাই?
এটা হলো সুতির মধ্যে সিকোয়েন্স।
এটা সুতির মধ্যে সিকুইন,
হ্যাঁ হ্যাঁ, তারপরে আবার
হ্যাঁ জি, কত টাকা রাখতেছেন এগুলা?
এটা সাতশো টাকা রাখবো।
সাতশো টাকা। এটা ফিক্স কি সাতশো টাকা?
জি,
না না, ফিক্স হলো চারশো পঞ্চাশ টাকা এটা।
ফিক্স বাইরে হচ্ছে সাতশো টাকা চাইবে, অথবা এটা কিন্তু এক দরের দোকান না, আপনারা আসলে দরাদরি করে ভাইদের কাছ থেকে নিতে পারবেন। চারশো পঞ্চাশ টাকা হলে হচ্ছে ভাইরা এই পাঞ্জাবিটা দিয়ে দিবে নাকি?
ফিক্স।
আর কি কালেকশন আছে একটু দেখান আমাদেরকে।
জি, এটার মধ্যে আছে বাংসুর কালেকশন, নতুন মডেল।
বাংসুর কি বাং, এটা গায়ে দিলে কি বাংসুর করবো নাকি?
জি না ভাইয়া, নতুন কালেকশন এটা।
আচ্ছা, কাপড়ের ডিজাইনের নাম ভাংসুর কালেকশন না?
জি জি ভাইয়া, জি।
ভাংসুর কালেকশন। এটা কত টাকা রাখতেছেন ভাই?
ফিক্স এটা পাঁচশো টাকা পড়বো।
ফিক্স হচ্ছে পাঁচশো টাকা পড়বে নাকি? এখানে দরাদরির কোনো আর সিস্টেম নাই।
জি ভাইয়া। না না, দরাদরি কোনো সিস্টেম নেই এটা।
আচ্ছা, ফিক্স হচ্ছে পাঁচশো টাকা পড়বে। আর কি কালেকশন আছে একটু দেখান আমাদেরকে।
এই বাংসুরের মধ্যে বিভিন্ন কালেকশন আছে,
হ্যাঁ, বাংসুরের মধ্যে আর কি কি কালার আছে একটু দেখান।
বড়দের কালেকশন আছে বাংসুরের মধ্যে।
প্রিয় ভিউয়ার্স বন্ধুরা, আবার ভাবেন না বাংসুর কালেকশন মানে আপনারা এটা গায়ে দিয়ে ভাংসুর করবেন নাকি? এটার একটা নাম দিছে তারা এই বছরের।
জি না জি না,
হ্যাঁ, যেমন যেমন এই বছর হচ্ছে হেনা হচ্ছে সবচেয়ে ভাইরাল।
এই এদের নতুন মডেল,
হেনার কিন্তু বিভিন্ন ধরনের পোশাক বাইর হয়েছে, আর সেই কথাটা বিবেচনা করে এখন বিভিন্ন ধরনের কিন্তু কালেকশন আসতেছে মার্কেটে। এটা কোন কালেকশন একটু বলেন না?
এটাও বাংসুর।
এটা জোড়াতালি।
না জি না ভাই, বাংসুর এটা
আচ্ছা, এটাও ভাংসুর। এটা কত বয়স থেকে কত বয়স পর্যন্ত পড়তে পারবেন বলেন তো?
ষোলো বছর থেকে আঠারো বছর পর্যন্ত পড়তে পারে।
ষোলো থেকে আঠারো বছর পর্যন্ত হচ্ছে আপনারা পড়তে পারবেন। আর পাঞ্জাবির ডিজাইনটা একটু আপনাদেরকে দেখাই। এগুলো কি সিকোয়েন্সের নাকি?
এটা বাংসুর মানে হাতে আবার কাজ আছে।
জি, এখানে হাতে আবার কাজও আছে। এটা কত টাকা রাখতেছেন?
এটা রাখতেছি সাড়ে সাতশো টাকা ফিক্স।
সাতশো পঞ্চাশ টাকা।
আর একটা পাঞ্জাবি আছে নতুন মডেলের,
জি জি, খোলা দরকার না, আমাদের শুধু ডিজাইনগুলো দেখেন। এটা কত টাকা রাখতেছেন?
মানে যদি ফিক্স বলি তাহলে এক হাজার টাকা ফিক্স রাখা যাবে, আর দাম হলো যায় পনেরোশো টাকা।
ডিজাইনটা দেখেন। এটাও কত থেকে কত বয়স পর্যন্ত পড়তে পারবে?
এটা মনে করেন যে আমাদের মতো বয়সী এই বিশ একুশ বাইশ টুপি আছে, টুপি
কি টুপি, টুপিটা একটু দেখেন না, আপনার দোকানে কি টুপি নেই?
এদিকে আছে, আমাদের দোকানে টুপি ওইদিকে আছে, না এদিকে আছে টুপি, জায়গায় নাই এই কারণে।
টুপি কি দোকানে রাখেন নাই না? আচ্ছা, এই পাশেও কিন্তু টুপি আছে, এখানে জায়গা না হওয়ার কারণে বাইরে হচ্ছে কিছু টুপি কিন্তু বাইরেও কিন্তু রাখছে।
জি ভাই এদিকে আছে
ভাই, সুন্দর সুন্দর কিছু টুপি আমাদেরকে দেখান। সবচেয়ে দামি টুপি কোনটা আপনার দোকানে একটু দেখান তো, সবচেয়ে দামি টুপি।
বকিসিটা। এই দেন এদিকে দেখেন টুপি আছে নতুন নতুন ডিজাইনের, জরিওয়ালা কাজওয়ালা।
হ্যাঁ জি, এগুলো কত টাকা করে রাখতেছেন?
এগুলো আমরা লোকদেরকে বলি একশো আশি টাকা, ফিক্স হলো দেড়শো টাকা।
জি, ফিক্স হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
জি,
আর কি কি টুপি আছে? বাচ্চাদের কোনো টুপি আছে কিনা আপনার কাছে?
বাচ্চাদের বাচ্চাদের টুপিও আছে,
বাচ্চাদের টুপিগুলো কি এখানে নাই?
বাচ্চাদের টুপি আছে এদিকে,
এখানে হচ্ছে বাচ্চাদের টুপি, যারা বাচ্চাদের টুপি খোঁজেন, এটা কত টাকা রাখতেছেন আপনারা?
বাচ্চাদের টুপিও আছে বাচ্চাদের। এটা একশো টাকা করে রাখতেছি।
একশো টাকা করে রাখতেছে। তো আপনাদের দোকানে সবচেয়ে খুব সহজে মানুষ কিভাবে আসবে একটু বলেন।
মিয়াবাজার আসার পর মসজিদ মার্কেট, আলমদিনা পাঞ্জাবি হাউস, যা যা যাকে বলবেন সে দেখা দিবে।
জি, এই ছিল ঈদুল ফিতর দুই হাজার পঁচিশ উপলক্ষে আল মদিনা পাঞ্জাবি হাউসের পাঞ্জাবি টুপি, এছাড়াও ছোট এবং বড়দের পাঞ্জাবির কালেকশনের বিবরণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে থাকুন, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আল্লাহ হাফেজ।